আজকে সকালবেলায় রোদটা উঠেছিল একদম ঝলমলে, আকাশ পরিষ্কার, মেঘের দেখা নেই, দেখতেও বেশ ভালো লাগছে। না তো বৃষ্টি বৃষ্টি, তারপরে হচ্ছে কি যে রোদ যখন ওঠে বেশ ভালো লাগে। আর সবসময় বৃষ্টি হলে এত ভালো লাগে না, সব চারিদিকে স্যাঁতস্যাঁতে কাদা জল জমা থাকে, ভালো লাগে না। আজকে রোদটা একদম ঝলমলে উঠেছে, আর তার সাথে দিচ্ছে ফুরফুরে হাওয়া। চলুন, জিয়াকে আমি ড্রপ করে দিয়েছি স্কুলে। স্কুলে ড্রপ করে দেওয়ার পর আমরা আর্লি মর্নিং বেরিয়ে গেছি সুস্বাদুর খোঁজে।
Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. এই যে চলে এসেছি তাল নিতে সুস্বাদু বাঙালি বাজার, যেখানে হচ্ছে কি যে তাল পাওয়া যাচ্ছে। আপনারা Bangalore এ যারা তাল নিতে চান, জন্মাষ্টমী চলে এসেছে, তো আপনারা এখানে এসে তাল নিয়ে যেতে পারেন। খুব ভালো তাল পাওয়া যাচ্ছে আর প্রচুর স্টক, হিউজ স্টক, কোনো কিছুর কমই হবে না। আর এনারা তালের বড়া পর্যন্ত বানিয়ে দেন। তো তালের বড়া যদি রেডিমেড কেউ কিনতে চায় সেটাও কিনতে পারবেন। আর তার সাথে হচ্ছে কি যে তাল তো আছেই, যেটা নিজেরা বাড়িতে গিয়ে মাড়ি বানিয়ে বিভিন্ন রকম আইটেম তৈরি করতে পারেন। ঠিক আছে, চলুন আর কি কি পাওয়া যায় দেখা যাক। স্টপ করে দাও।
আমাদের বাংলা থেকে তাল এসে পৌঁছেছে বেঙ্গালুরু শহরে। সামনেই জন্মাষ্টমী, তাই তালের প্রয়োজনীয়তা এখন অনেক বেশি। Bangalore এ এই Suswadu Banglar Bazar, এটি একটি বাঙালি দোকান। এরা তালের স্টক করেছে এবং প্রচুর পরিমাণে করেছে। এই দোকানটি আউটার রিং রোডের Bellandur এ অবস্থিত। আমি কন্ট্যাক্ট নাম্বার থেকে শুরু করে এদের স্ক্যানার এবং সমস্ত ডিটেলস হচ্ছে কি যে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। জন্মাষ্টমীর সময় তাল দিয়ে বিভিন্ন রকমের খাবার বানানো হয়, যা ভগবান শ্রীকৃষ্ণের পছন্দ, যা আমরা আদর করে বলি গোপালের অত্যন্ত প্রিয়। আর একেবারে আমাদের ভাগ্য যেন খুলেই গেছে, বেঙ্গালুরু শহরে তাল এসে পৌঁছেছে, এর থেকে বড় জিনিস আর কি হতে পারে। আর এর প্রয়োজনও কিন্তু সর্বাধিক। বাঙালিরা যে মিষ্টির প্রতি দুর্বল সেটা কারোর অজানা নয়, আর সেই মিষ্টির তালিকায় তালের নামটা একদম প্রথম সারিতে পড়ে। পাকা তালের কদর যেন কোনো সময়ই কমে না, বরং ঋতুর বিশেষে এর চাহিদা আরও বেড়ে যায়। গোপালের জন্মদিন অর্থাৎ জন্মাষ্টমী উপলক্ষে আমাদের বাড়িতে এবং বাঙালিদের প্রত্যেকের ঘরে ঘরে তাল দিয়ে বিভিন্ন রকমের খাবার তৈরি করা হয়। Bangalore এ তাল পাওয়া যায় এটা ভাবাই যায় না, এটা তো বাঙালিদের জন্য এক আশীর্বাদই বলা চলে। যারা নিজেদের দেশ থেকে অনেক দূরে রয়েছেন তাদের জন্য এটা যেন সোনার খনি পাওয়ার মতো। জন্মাষ্টমীতে পায়েস, পিঠে পুলি, কত রকমের বড়া, সরু চাকলি, আরও কত কিছু হয়, পুলি পিঠে, এমনকি মিষ্টির ভাণ্ডার সাজাতে তাল একটি অপরিহার্য উপাদান। গোপালের পছন্দের তালিকায় এগুলোর স্থান যে শীর্ষে তা তো বলাই বাহুল্য। Bangalore এ সুস্বাদুতে তাল পাওয়া যাচ্ছে এটা শুনে আমার মাও ভীষণ খুশি। যেমন সব বাঙালিরাই হচ্ছে কি যে খুব খুশি, মুখে হাসি ফুটে উঠেছে, আমার বন্ধু মহলেও তাই, আমার মাও বেশ খুশি ছিল। এমন অনেকেই আছেন যারা বছরে একবারও তাল পান না, কিন্তু এবার তাদের হাতে নাগালেই এসে গেছে এই মিষ্টি ফলটা। তাল খেতে যেমন মিষ্টি তেমন এটা স্বাস্থ্যের জন্য কিন্তু ভীষণ উপকারী। সিজনাল ফ্রুট খাওয়া উচিত। তালের সাথে সাথে আরও বেশ কিছু দেশি সবজিও পেয়েছি। শাকসবজি যা আমাদের বাংলা থেকে বেঙ্গালুরুতে এসেছে, সেগুলো খুঁজে পাওয়া যায় না, একেবারে যেন মনে হচ্ছিল সোনার খনির মতন। সেই সবজিগুলো দিয়ে আমাদের বাঙালির খাবারের তালিকা সম্পূর্ণ করা যায়। এই যেন বাঙালিদের জন্য একটি বিশেষ উপলক্ষ। তালের সাথে সাথে আমিও পেয়ে গেছি আমার সেই শৈশবের দিনগুলোর বাপুজি কেক। ভীষণ ভালো লাগছিল। বাংলার মাটির গন্ধ আর আমাদের বাংলার স্বাদ। বেঙ্গালুরুতে বসে আমরা আমাদের দেশের অনুভূতি পাচ্ছি। এই সব কিছুর জন্যই আমরা ভীষণ কৃতজ্ঞ। এই সব কিছুই যেন আমাদের শিকড়ের সাথে আরও বেশি জুড়ে দিয়েছে। আমাদের দেশ থেকে এত দূরে বসে যখন আমরা এই তাল, সবজি বা আমাদের গ্রাম বাংলার জিনিসপত্র যা আমরা ওখানে খাই, সেই জিনিসগুলো যখন হাতের মুঠোয় পাই, তখন আমার মনে হয় যেন একটুখানি হলেও আমাদের দেশের সেই স্মৃতিগুলো ফিরে পাই। জন্মাষ্টমী গোপালের পুজো উপলক্ষে সমস্ত কিছু জিনিস সুস্বাদুতে অ্যাভেলেবেল। এখানে গোপালের জামা কাপড় থেকে শুরু করে বালিশ, তার বিছানা, তার মুকুট, ড্রেস, তার সমস্ত যাবতীয় জিনিস হচ্ছে কি যে সুস্বাদুতে পেয়ে যাবেন। দারুণ স্টক করেছে এনারা, আর সব কিছু অ্যাভেলেবেল একদম হাতের মুঠোয়। আমি দেখিয়ে দিচ্ছি, এখানে দেখুন গোপালের চুল রয়েছে, গোপালের বাঁশি, জুতো, গয়না, হার, মুকুট, বালা থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে। আপনারা অবশ্যই হচ্ছে তাড়াতাড়ি চলে আসুন, তালের সাথে সাথে গোপালকেও নিয়ে যাবেন। যারা তাদের বাড়িতে গোপাল নেই আর ইচ্ছে আছে গোপালের পুজো করার, তারা এখানে গোপালও পেয়ে যাবেন, সেটাও এখানে রয়েছে। আর তার সাথে যাবতীয় জিনিস সব কিছু অ্যাভেলেবেল। বেশি আর দেরি করবেন না, একদম চলে আসুন তাড়াতাড়ি করে। তালের সাথে সাথে গোপালকেও নিয়ে যান বাড়িতে, আর খুব সুন্দর করে জন্মাষ্টমী পালন করুন। এইবারে আসা তালের দাম একটু বেশি হলেও তাতে কি, বেঙ্গালুরুর মতো শহর থেকে যদি এমন কিছু পাওয়া যায় তবে সেটা যে কোনো মূল্যেই কেনার মতোই। আর বাঙালিরা জানে তারা কী জন্য কতটা টাকা খরচ করতে পারে, তাই তালের জন্য একটু বেশি খরচ হলেও তাতে আর কোনো সমস্যা নেই। বেঙ্গালুরু শহরে বাঙালির সংখ্যা তো আর কম নয়। এই শহরে বাঙালিদের একটি বৃহৎ অংশই বসবাস করে, যারা নিজেদের সংস্কৃতি, খাদ্যাভ্যাস এবং ঐতিহ্যকে এখনও ধরে রেখেছে। বাঙালিরা সবসময় নিজেদের দেশি খাবার এবং দেশি স্বাদ খুঁজে বেড়ায়, আর যখন তালের মতো কিছু পাওয়া যায় তখন তো আর কথাই নয়।
সুস্বাদুতে এলেই মা দুর্গার মুখটা দেখতে আগে আসি, আমার ভীষণ ভালো লাগে। একটা সাইড দেখুন কিভাবে খুলে গেছে, এটাকে একটু লাগিয়ে দিলে মাকে দেখতে কিন্তু আরও সুন্দর লাগবে। এখানে আমাদের বাংলার সমস্ত কিছু জিনিস পাওয়া যায়, গ্রসারি থেকে শুরু করে আচার, পুজো অর্চনার জিনিস থেকে শুরু করে যে ধরনের স্ন্যাক্স, চানাচুর, ঝুরি ভাজা, কাঠি ভাজা, অনেক কিছু। আর শাকসবজি তো রয়েইছে, আলতা সিঁদুর থেকে শুরু করে পুজোর যাবতীয় জিনিস সব কিছু কিন্তু পেয়ে যাবেন। আর এনারা হিউজ স্টকও করেছেন, তাতে আর কোনো অসুবিধে নেই। মাও পেয়ে গেছে একখানা লাল শাক। লাল শাক খেতে আমরা বেশ ভালোবাসি। লাল শাকটা কিন্তু দারুণ টাটকা ছিল, বেশ ভালো লাগছিল। আর এত দূরে থেকেও আমাদের বাঙালি সংস্কৃতি এবং খাবারের ঐতিহ্য ধরে রাখার জন্য আমরা কৃতজ্ঞ। বেঙ্গালুরু শহরে বসে আমরা যেন একটুখানি হলেও আমাদের দেশকে অনুভব করতে পারছি আর পারি। এই অনুভূতি, এই স্মৃতিগুলো আমাদেরকে আরও বেশি গর্বিত করে তোলে যে আমরা বাঙালি। আমার মা এই প্রথমবার সুস্বাদুতে এসেছে। সে সুস্বাদুতে এসে একদম অবাক হয়ে গেছে। সে ভাবছে আমাদের পাড়ার হচ্ছে দোকানটাতে এসে বাজার করছে না কোথায় Bangalore, এটা কি সত্যি Bangalore, বুঝতেই পারছে না। চিচিঙ্গাগুলো কিন্তু দারুণ ছিল। মা বলল কুচো চিংড়ির সাথে চিচিঙ্গা বানিয়ে দেবে, দারুণ। আর এখন মা এসেছে বলে মায়ের হাতের খাবারগুলো খেতেও খুব ভালো লাগছে। সবজিগুলো দেখছে আর সাথে সাথে বলছে চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ, আলু চচ্চড়ি, তারপরে হচ্ছে ঝিঙে চচ্চড়ি, গোল গোল বেগুন দিয়ে হচ্ছে দই বেগুন, কী কী সব যেন রান্নাবান্না সব একেবারে লিস্ট দিয়ে দিল। আমড়া বেল, আমড়ার চাটনি, দেশি পটল দিয়ে হচ্ছে কি যে সয়াবিনের তরকারি, পটলের দোরমা, আরও কত কিছু। উফ, এত লোভ লাগছিল আর কি বলবো। পঁচিশ কুমড়োগুলোও কিন্তু খুব ভালো লাগছিল। মা তো একদম মন ভরে বাজার করলো, আর আমাদেরকেও বাজার করা একটু ভালো করে শিখিয়ে দিল। আর এই পাশটাই হচ্ছে পুজোর যাবতীয় জিনিস দেখেও সে একদম অবাক, বলছে কি যে আমি তো ভাবতেই পারছি না, আমার মনে হচ্ছে তোর ওই কচি জেঠুর দোকানে এসে আমি বোধহয় পুজো পুজোর জিনিস থেকে শুরু করে বাজারপত্র করছি। আর এখানে শাকের সমারোহ, শাক দেখে তো একদম বক বক খুশি, কেন কি আমরা শাক খেতে কম বেশি সবাই ভালোবাসি। এখানে দেখুন কচুর শাক, কচুর শাকও রয়েছে। তাই মা মানে বুঝতেই পারছে না Bangalore এর মতন জায়গায় এসে এত কিছুর সমারোহ, সে একদম মানে ভেবে উঠতে পারছে না। তাও তো আবার মাছের বাজারের দিকে মাকে নিয়েই যায়নি, সময় বেশি ছিল না, আবার বাড়ি ফিরে গিয়ে অফিস লগ ইন করতে হবে, তাই একটা তাড়াহুড়োর মধ্যে ছিলাম। এখানে গ্রসারির থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে, ছোট সাবু, বড় সাবু সব কিছুই। মা ওই ছোট সাবু দেখছিল, কেন কি আমার মা বাবা মায়াপুর ইস্কনের মেম্বার, এরা আজকে নয় চল্লিশ বছর হয়ে গেছে। তো জন্মাষ্টমী দারুণ হচ্ছে কি যে ভাবে পালন হয় এবং গোপালের খাবার বানানো, গোপালকে ভোগ নিবেদন করা। তাই জন্য মা Bangalore এ আসার পর থেকে আমাকে বলছে, তাল পাওয়া যাবে রে, তাল পাওয়া যাবে, তাল তালের একটু বড়া বানিয়ে দেবো, তালের একটু মালপোয়া বানিয়ে দেবো গোপালকে, তা নাহলে গোপালকে কী প্রসাদে দেবো, গোপাল খেতে ভালোবাসে। তাই জন্য মাকে সুস্বাদুতে নিয়ে এসেছি, যাতে মা একদম মন ভরে বাজার করতে পারে আর সুস্বাদু দেখানোও হয়ে যাবে বাংলার বাজার কেমন হয়। আর তো তাল তো পেয়ে তো বকবক খুশি। এবার তো তালের যে আইটেমগুলো হবে সেগুলো শুধু মানে তাল আমাদের খাবারের টেবিলকেই সমৃদ্ধ করবে না, বরং আমাদের মনকেও ভরিয়ে দেবে। এটি আমাদের জন্য শুধুমাত্র একটা খাদ্য উপাদান নয়, এটা আমাদের স্মৃতি এবং আমাদের শিকড় এবং আমাদের দেশকে আমাদের সাথে নিয়ে আসার একটি দারুণ উপায়। খুব ভালো লাগলো। আর আমার মাও ভীষণ খুশি হয়েছে, মানে ভাবা যায় না, সে যে সে যে এত খুশি হবে সেটাও ভাবতে পারিনি। আর জন্মাষ্টমীর এই বিশেষ দিনগুলোতে আর Bangalore এ বসে আমাদের বাড়িতে যে গোপালের পুজো হবে তার যে তৈয়ারি চলছে সেটা মানে জেনেই আমার নিজেরও খুব ভালো লাগছে। আর এত সুন্দর সুন্দর খাবার তৈরি হবে, মা তো এক একটা খাবারের নাম বলছে আর আমার তো একদম মানে জিভ থেকে জল পড়ে আসছে। এইবারে জন্মাষ্টমীতে ভোগে থাকবে তালের স্বাদ আর তার সাথে থাকবে বাংলার স্বাদ। এনারা এখানে তালের বড়াও হচ্ছে কি যে বানিয়ে বানিয়ে বিক্রি করছেন। তো আপনারা কেউ যদি ভাবেন কি যে তালকে মাড়ি বানিয়ে বানানো এটা একটা মানে লম্বা প্রসেস, কেউ যদি আপনারা ডিরেক্টলি কিনতে চান তো তালের বড়া ডিরেক্টলি কিনতেও পারেন, কিনেও এখানে ভগবানকে নিবেদন করতে পারবেন। যেমন তাল পাওয়া যাচ্ছে সেরকম তালের বড়াও পাওয়া যাচ্ছে। এরপরে তালের মাড়ি পাওয়া গেলে একেবারে ষোলো কলা পূর্ণ হয়ে যেত। আর চলুন, আমাদের কেনাকাটা সমস্ত কিছু হয়ে গেছে। এনাদের এখানে কি কি জিনিস অ্যাভেলেবেল আছে, কখন কিভাবে অ্যাভেলেবেল থাকে, সমস্ত কিছু হচ্ছে কি যে আপনারা জানতে পারবেন এই স্ক্যান থ্রু। এখানে স্ক্যানটা আমি দিয়ে রাখলাম, আপনারা পোজ করে স্ক্রিনশট নিয়ে আপনারা স্ক্যান করে দেখতে পারবেন কি যে কী কী অ্যাভেলেবেল রয়েছে। সেই মতন করে আপনারা এসে সুস্বাদু থেকে বাজার করে যাবেন। আমরা বাজার করে ভীষণ খুশি। এবার বাড়ি যেতে হবে। চলুন, আমাদের বাজারপত্র সমস্ত কিছু হয়ে গেছে, তাল পেয়ে গেছি। আমার মাও খুব খুশি আর আমিও খুব খুশি মায়ের হাতে তালের বড়া খাবো বলে। এনাদের ফাস্ট ফুড সেন্টারও রয়েছে, যেটা সন্ধ্যেবেলায় চারটার থেকে খোলে। আর উপরে রয়েছে চাউম্যান। চাউম্যান তো আপনারা সবাই জানেন, কলকাতার একটা বিখ্যাত চাইনিজ রেস্টুরেন্ট। আর এখানে দেখুন কেমন তালের হচ্ছে স্টক এসেছে। এই স্টক শনিবারে খুলবে। যারা এখনও ভাবছেন তারা আর বেশি দেরি করবেন না, সুস্বাদুতে চলে আসুন আর এনজয় করুন জন্মাষ্টমী। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আরেকটা ব্লগের সাথে। যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। চলুন আবার রাত্রেই নিয়ে আসবেন নতুন আরেকটা ব্লগ খুব তাড়াতাড়ি। Tata, bye bye, thank you so much.